Hi friends, welcome to my channel Dipali cheating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো দেখো একটা আবার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এখানে দেখো কিছুটা কুঁদরি, আলু আর বেগুন কেটে নিয়েছি। তো তোমরা এটাকে কুঁদরি বলো না কি বলো আমি ঠিক জানি না, তো তোমরা যা বলো সেটাই জেনে নিও। তো সেটারই একটা মাছের তেল এনেছে তোমাদের দাদাভাই অনেকটা, সেটা দিয়ে আমি এটা তৈরি করব। তো এখানে বলে রাখি সবাই পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই আমার সঙ্গে আছো, এইভাবেই আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি, আর এইভাবেই আমরা এগিয়ে যাব। তো দেখো এখানে আমি রান্নাটা শুরু করে দিয়েছি, মানে শুরু করে দিয়েছি। তো দেখো মাছের তেলটা আমি এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন যা ছিল সব কুচি দিয়ে দিলাম। যেহেতু আমার ফ্রাইং প্যানটা বড়ই আছে, আর ফ্রাইং প্যানটাতেই আমি রান্না করে নেবো ভেবেছি, তাই আমি এভাবে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমি এবারে একদিকে আমার মাছের তেলটাও ভাজা হবে, আর একদিকে আমার এগুলোও ভাজা হয়ে যাবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু অবশ্যই ছোটো হবে, তোমরা কিন্তু শেষ অবধি দেখো, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে, আর তোমরাও অবশ্যই বানিয়ে খেও। আর একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও ভালো লাগে। তো ঠিক আছে, দেখতে থাকো সঙ্গে। তো দেখো এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা সর্ষে ফোড়ন, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। তো এই ফোড়নগুলো দিয়েই আমি রান্না করব, আর বেশি কিছু মশলা দেবো না এখানে। তো দেখো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো এবার দেখো মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কুঁদরি, আলু, বেগুন যেটা কেটে রেখেছিলাম ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি এটাকে বেশি জল দেবো না, ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে রান্না করবো বা ভাজা করব। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কেউ যদি লাইক না করে থাকো তো একটা লাইক করে দিও।
আজকে একটু কাজ বেড়ে গেল।
হুম,
মাকে কাজে বেড়ে গেল আজকে।
কেন?
কিছু
হুম,
করতে হবে বিকেলে।
আর শোন না, একটা কাজ কর না, ওই দু চারটা দেখ কাঁঠাল বিচি আমার ছাড়ানোই আছে।
বাবা আমি সামনে
কি তো বলতে পারিস না নাকি? ওটা ইয়ে ঢুকে গেছে, এবারে কপালে অনেক।
তো দেখো এখানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর একটুক্ষণ হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এই সময় আমি একটু জিরে গুঁড়ো এখানে যোগ করে দিচ্ছি।
তো দেখো মাছের তেল দিয়ে কুঁদরি, আলু আর বেগুনের যে ভাজাটা করেছিলাম সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে এরকম হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখো।
তো দেখো বন্ধুরা, এই যে মাছের তেলের ভাজা করেছিলাম, কুঁদরি, আলু আর বেগুন দিয়ে মাছের তেলের ভাজা, তো ওইটাই আমার মেয়ে এখন খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
তুব ভালো, ওই যে রসুনটা দিয়েছি, খেয়ে নাও। আচ্ছা,
মাছের তেল তো সব জায়গাতেই ভালো লাগে,
হ্যাঁ,
অনেকে পছন্দ করে না।
মাছের তেলটা কাঁঠালের বীজ, কুঁদরি, আলু, বেগুন দিয়ে মাছের তেল ভাজলাম।
বেশিরভাগ লোকই পছন্দ করে।
এটা একটা নতুন রকম করে ভাজলাম, আর মেয়ে বললো খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা খুব ছোট, তোমরা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখে নিও, একটা লাইক করো, আর ভালো লাগলে নিজেরাও বানিয়ে খেও, আর বন্ধুদেরকেও পাঠিয়ে দিও যাতে ওরাও রান্না করে খেতে পারে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.